10 টাকা 5 টাকা লাভ হয় মাল করে মাল সেল দিব, সব 5 টাকা করে লাভ দিব ভাই, সব 5 টাকা।
মানে 5 টাকা লাভে দেবে, দিয়ে দেবেন।
এই যে ভাই দেখেন, সিট তো না ভাই আজকে সারা দিন।
ওরে ভাই ছিঁড়ে দেবে তো ভাই, ওরম টানলে ছিঁড়ে 5 টাকা লাভে দিয়ে দেবেন ভাই।
হ্যাঁ এগুলো মাত্র 5 টাকা লাভ দিয়ে দিন ভাই, পূজার কালেকশন ভাই।
এই দেখেন, দেখছেন?
এই যে দেখেন, 7 দিন ধরে দেখাইতে পারবেন ভাই সব কোয়ালিটি গুলো।
ও দেখা যাচ্ছে ভাই, এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন, 10 পিস ভাই সব থাকবো 5 টাকা লাভ, সব 5 টাকা লাভ।
হাজার সব দেখেন।
এই যে দেখেন রাজকীয় ডিজাইন,
ওরে ভাই, এটা তো মাশাআল্লাহ। এই যে দেখেন সুতির মালটা ভাই, এই যে দেখেন ভাই,
এই যে সুতি মাল, সুতি 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা। এই যে দেখেন, এই যে দেখেন কত বড়, এই যে দেখেন 300 টাকা করে।
এই যে দেখেন, দেখছেন কত 2500 টাকা, দেখছেন? এগুলো বিক্রি করবে কত ভাই?
এটি বিক্রি হয় 500 অনায়াসে।
এগুলো দেখেন, ওরে 1000 টাকা কম দেবেন।
এই যে সব 1000 টাকা কম দিন ভাই, 1000 টাকা কম দিন।
দেখি পেটি নাকি পেটি ভাই, পেটি।
হ্যাঁ এটি ফেরি ফেরি। এই যে দেখেন, ঠিক আছে, 650 আমি দিয়ে দিলাম মাত্র 550।
এই যে দেখেন আরেকটা দেখেন, 650,
সাইজ বড়ি ফ্রি সাইজ, হ্যাঁ 100% গ্যারান্টি।
একদম ফ্রি সাইজ, যত মোটাই হোক হবে ইনশাল্লাহ।
3500 টাকা থ্রি পিস থাকবে ভাই, মাত্র 2500 টাকা ভাই। মাল হার জমজম, এই মালটা 700-800 টাকা মাল দিয়ে দিলাম ফুল বড়িতে মাত্র 5 টাকা লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তো ভাই ফুল বডিতে কাজ করা ভাই, 5 টাকা লাভে দিয়ে দিয়েছেন ভাই।
আপনি তো আরো ভিডিও করতেছেন, দেখতেছেন অন্যান্য ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই হুম হুম নাকি ভাই এগুলো?
এই যে এগুলো থাকবে আপনার, এই যে কালামকারী, হ্যাঁ এটা বাটিক, এই যে মালহার, এই যে দেখেন 10 পিস 2500 টাকা প্যাকেজ থাকবে।
আরেকটা দেখেন, দেখছেন? 10 পিস। ভাই সে কি ধামাকা দেবেন ভাই?
আজকে ভাই 3500 টাকা থ্রি পিস থাকবে ভাই, মাত্র 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ ভাই 3500 টাকা থ্রি পিস থাকবে মাত্র 2500 টাকা ভাই।
ভাই এটা কি পূজা উপলক্ষে নাকি ভাই?
হ্যাঁ ভাই এটা পূজা বললে ভাই মাত্র আজকে 10 টাকা 5 টাকা লাভ হয় মাল করে মাল সেল দিবেন ভাই।
মানে প্রতিটা থ্রি পিস আজকে 10 টাকা 5 টাকা লাভে দিয়ে দেবেন ভাই,
হ্যাঁ ভাই এটি সব থাকবে ভাই 5 টাকা লাভ ভাই, সব থাকবে 5 টাকা লাভ ভাই, সব 5 টাকা লাভ, যা দেখতেন সব 5 টাকা লাভ থাকবে ভাই।
সব 5 টাকা লাভে ভাই। ওরে এদিকে কি কালেকশন ভাই এদিকে?
এই যে ভাই এটা হলো ডিজিটাল মালহার জমজম, তারপর থাকবে দেখেন বাটিক আর এই সিকোয়েন্স, হ্যাঁ তারপরে পাকিজা, সব পাকিজা, হ্যাঁ তারপরে এটি সব থাকবে সব পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই একদম পেটি পেটি কালেকশন তো ভাই। এই দেখেন পাকিস্তানি দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ, এই যে ওরে ভাই দেখছেন কালেকশন দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এগুলো 10 পিস 2500 টাকা ভাই,
তারপর দেখেন এই যে দেখেন এই যে ইন্ডিয়ান মামা কটন, তারপরে এই জয়পুরি, এই দেখেন জয়পুরি গুলো থাকবে 10 পিস 2500 টাকা, 10 পিস 2500, 10 পিস 2500। হ্যাঁ হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন, 10 পিস 2500 টাকা।
হাজার হাজার কালেকশন তো ভাই।
হ্যাঁ ভাই এই যে দেখেন 10 পিস 2500।
ভাই এত কালেকশন পাবে কোথা থেকে ভাই আপনি?
হ্যাঁ তা এই যে দেখেন এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার, এই যে দেখেন এটার মধ্যে আমার যোগাযোগ করবেন, ঠিক আছে।
হ্যাঁ এই যে দেখেন, এই নাম্বারে যোগাযোগ করবেন তাই তো ভাই?
এইটা হলো বিকাশ নাম্বার, আর সব নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করতে নেই বাবা হোয়াটসঅ্যাপে তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এইটা থাকবো এই যে এগুলো থাকবো আপনার এই যে কালামকারি 10 পিস এই পাইকারি দামে থাকবো।
আচ্ছা এই হুম হুম কালামকারি দেখেন, হ্যাঁ এগুলো কি বাটিক নাকি ভাই এগুলো?
এই হ্যাঁ এটা বাটিক, এই যে মালহার, এই সরি এটা বাটিক, অর্গেন্ডি, এই দেখেন এটা এই দেখেন তুলি বাটিক, সব তুলি বাটিক, দেবদাস বাটিক, আরি বাটিক, সিকোয়েন্স, হ্যাঁ তারপর থাকবো এই দেবদাস বাটিক, এই দেখেন আরি বাটিক, সিকোয়েন্স বাটিক সব থাকবো।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন একদম দেখেন, হ্যাঁ হ্যাঁ তুলি বাটিক দেখেন, সব পূর্ণ দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওরে ভাই
এটি ফেরদোস, কালামকারি, এই এসি কটন।
সব থাকবে দেখবে, হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই দেখেন এটা কাজ করে নাকি ভাই?
হ্যাঁ তারপর দেখেন এই যে হ্যাঁ ভাই এটা কাজ করা থাকবো, এই যে কাজ করা, হ্যাঁ এই যে দেখেন।
এগুলো কাজ করে, কাজ করে থাকবে তাই তো ভাই? আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর যাই নাকি সর্বোচ্চ শেয়ারদাতা হইব এই ভিডিওর মধ্যে, সর্বোচ্চ যে শেয়ারদাতা হইব 5 জন আমরা ফিক্সড করবো।
এগুলো মাত্র 5 টাকা লাভে দিয়ে দেবেন ভাই প্রতিটা।
হ্যাঁ হ্যাঁ এগুলো মাত্র 5 টাকা লাভ দিয়ে দিন ভাই। হ্যাঁ এটি মাত্র 5 টাকা লাভ দিন, মাত্র 5 টাকা লাভ দিন।
এটাও 5 টাকা লাভে দিয়ে দেবেন ভাই, সব 5 টাকা লাভে দেবেন।
হ্যাঁ এটি সব 5 টাকা লাভ থাকবে ভাই। আজকে যা মাল নিবেন ভাই পূজার উপলক্ষে ভাই সব 5 টাকা করে লাভ দিন ভাই, সব 5 টাকা, সব 5 টাকা লাভ দিয়ে দিন ভাই।
হ্যাঁ 5 টাকা লাভে দেবেন, দিয়ে দেবেন ভাই। ভাই ভাই আপনার দোকানটা কোথায় ভাই আপনার?
এটা হলো এই আমার দোকানে ভাই বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট যেটা ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ নারায়ণগঞ্জ, ঢাকা গাউসিয়া না, এটা হলো Rupganj Narayanganj Gausia top choice collection.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করে এই স্ক্রিনে করলে সব আপডেট আপনি পাই যাবেন।
আচ্ছা এই যে দেখেন টপ সাইজ কালেকশন।
হ্যাঁ টপ চয়েস কালেকশন, এই যে দেখেন, এই যে দেখেন, যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, আর এই যে নাম্বারগুলো আছেন এই নাম্বারে যোগাযোগ করবেন তাই তো ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, কেউ ওই কমেন্টে কেউ নাম্বার যোগাযোগ করবেন না বাংলা 64 আপনি তো কুরিয়ার কন্ডিশনে।
হ্যাঁ এর মধ্যে এটার মধ্যে যাইবেন না ভাই। সারা বাংলাদেশ কেউ যদি আমার বিদেশ থেকে অর্ডার করে, সুমন ভাই এই যে নেন 500 টাকা দিলাম, আমার বাসার মধ্যে 50,000 টাকা মাল পাঠা দেন, 40,000 টাকা মাল পাঠা দেন, আমি কন্ডিশনের মাধ্যমে পাঠাই দিব।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ পাঠাই দেবেন তো ভাই?
হ্যাঁ পাঠাই দিব ভাই।
ভাই কই ধোকাবাজ কোনো ই হবে না তো ভাই, প্রতারণার কোনো?
ভাই আমি প্রতিদিন পার্সেল দিই 50টা 100টা। আমরা যাই যে একটু আগে আমরা আরেক চ্যানেলে ভিডিও করলাম, আমরা দেখলেন তো সব পার্সেল কুরিয়ার যেহেতু সময় বেশি হয়েছে, 8টা বেজেছে, কুরিয়ার বন্ধ হয়ে 8টা বাজে, এর জন্য ভিডিও দিয়েছে, নাহলে দেখতে পারতেন।
হ্যাঁ দেখেন এনে 50টি বস্তা থাকবে তাই ভাই?
এখন এই বস্তা দেখতে পারলেন 50টা গেছে, 50টা বস্তা আপনি নিজেই তো দেখছেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
ফার্স্ট থাকবে ভাই দামাকা, যেটা নাকি 3500 টাকা থ্রি পিসটা থাকবো মাত্র 2500 টাকায়।
মাত্র 2500 টাকা ভাই।
হ্যাঁ প্যাকেজ থাকবো ভাই, এই দেখেন, হ্যাঁ প্যাকেজ থাকবো।
এই যে দেখেন প্যাকেজ, তাই তো ভাই? এটা পূজা উপলক্ষে কিন্তু ভাই।
এটা পূজা উপলক্ষে, এটা আবার পূজা পর্যন্ত থাকবো।
এটা কতদিন থাকবে ভাই অফারটা ভাই? পূজা পর্যন্ত থাকবে তাই তো ভাই?
হ্যাঁ পূজা পর্যন্ত থাকবো ভাই।
আচ্ছা আচ্ছা, মাত্র 2500 টাকা।
10 পিস 3 পিস 2500 টাকায়, মাত্র 2500 টাকায়, 2500 টাকায়, 2500 টাকায়।
এই যে দেখেন
এই যে দেখেন, হ্যাঁ 2500 টাকা, 10 পিস 2500।
2500 টাকা তাই তো, 10 পিস।
এই যে দেখেন এটা জামা, হ্যাঁ এই যে এটা হলো আপনার, এই যে এটা হলো আপনার সালোয়ার, হ্যাঁ এটা আপনার ওড়না।
মাশাআল্লাহ। আচ্ছা এই যাচ্ছেন ওড়না, এটা সালোয়ার, এই যাচ্ছেন আপনার ওড়নাটা তাই তো ভাই?
এই যে দেখেন এটা ওড়না আছে, নামাজি ওড়না, দেখেন কত বড় ওড়না, এই যে দেখেন বিশাল বড় ওড়না, ঠিক আছে।
ওড়নাটা কতটুকু আছে ভাই? নামাজ ওড়না দেখেন, দেখছেন একদম দেখেন বিশাল বড় তাই তো ভাই?
এই যে দেখেন পাক্কা 5 হাত, রং কস গ্যারান্টি ভাই, রং কস যাবে না, 100% গ্যারান্টি।
একদম পাক্কা 5 হাত নামাজ ওড়না তাই তো ভাই? ভাই এগুলো রং কেমন ভাই? 100% ভাই।
এই দেখেন
ভাই একটা কথা বলি ভাই, আপনার এখান থেকে 50,000 80,000 টাকার মাল নিয়েছে, সেক্ষেত্রে 10টা 5টা 10টা প্রোডাক্ট থেকে গেছে, এক্সচেঞ্জ করে নেবেন না ভাই?
ভাই আমি সব কাস্টমারে বলি, প্রতিটা বিরতিই বলি যে আমার কাছ থেকে মাল নিবেন সব কোয়ালিটি থেকে মিলে আপনি মনে করেন যে 20,000 টাকা মাল করছেন, 50,000 টাকা মাল করছেন, অন্য দোকান থেকে 50,000 টাকা মাল কিনলে আমার দোকান থেকে 50,000 টাকা মাল কিনলে মিনিমাম 7 থেকে 8,000 টাকা সেভ পাবেন, এটা 100%।
হ্যাঁ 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 সে পাবে তো ভাই, পাবে তো ভাই ইনশাল্লাহ।
হ্যাঁ তারপরে কেউ যদি বলে ভাই আপনার থেকে 50,000 টাকা মাল নিছি, 20,000 টাকা মাল নিছি, বা নতুন অবস্থায় শুরু করছি 10,000 টাকা মাল নিছি বা 5,000 টাকা মাল নিছি, যদি মনে করেন যে আপনার এই 10 পিস মাল থাইকে জায়গা, 5 পিস মাল থাইকে জায়গা, আপনি মনে করেন যে আমারে এক্সচেঞ্জ করবেন, হ্যাঁ 6 মাস সময়, 6 মাস সময়,
হুম হুম হ্যাঁ আচ্ছা স্যার, এক্সচেঞ্জ করে নেওয়ার সুযোগ আছে, মানে কাস্টমারের যত সুযোগ সুবিধা আছে দেবেন না ভাই?
হ্যাঁ যত রকমের আছে আমার থেকে নিয়ে এই গাউসিয়া মার্কেটের মধ্যে 10টা 15টা দোকান আমার থেকে নিয়ে বিক্রি করে, কারণ আমরা হলে মাদার হোলসেল, আমার থেকে 5 টাকা লাভ করি মাত্র।
বিক্রি করে। আচ্ছা মাত্র 5 টাকা এই হ্যাঁ
এই যে যা দেখতেন, এই যদি বলেন যে শোন ভাই আমার এই জায়গা থেকে 2 পিস দেন, এই পাশ আমি ব্যবহার করবো 2 পিস, বা নতুন শুরু করতেছি 2 পিস দেন, এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে, মানে সব কোয়ালিটি থেকে, মানে আমাদের যেহেতু পাইকারি হোলসেল, আমরা সর্বনিম্ন 10 পিস নিতে হবে, সর্বনিম্ন 10 পিস।
হ্যাঁ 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 মানে যেখান থেকে মন চায় সর্বনিম্ন 10 পিস
এর উপর আমরা যত নিতেন 1000, 2000, 5000 নিতে পারবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ তাই তো ভাই?
হ্যাঁ এই যে এটা থাকবে আপনার 10 পিস 2500 টাকায়।
আচ্ছা এই দেখেন 10 পিস 2500 টাকা।
এই যে দেখেন,
দেখছেন কালার দেখেন একদম প্রতিটা প্রোডাক্টের রং কষ্ট 100% গ্যারান্টি।
হ্যাঁ এই যে 100% গ্যারান্টি। এই যে সালোয়ার, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট করা সালোয়ার।
এই আছেন স্যালাডটা দেখেন প্রিন্ট করা তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে ওনার এ ভাই দেখছেন একদম অসাধারণ তো ভাই।
এই যে ওড়নাটা দেখেন, দুপাট্টাটা অনেক বড়, এই যে দেখেন, ঠিক আছে। হ্যাঁ তারপরে এই যে দেখেন, এই যে আরেকটা দেখাই, এই যে ভিডিও যেহেতু বড় হয়ে দেখা, এটার মধ্যে ডিজাইন আছে 200, এই যে 200, হাজার হাজার কালেকশন, এই যে দেখেন, ঠিক আছে।
এই দেখেন 200 ডিজাইন আছে, হাজার হাজার কালেকশন দেখেন, ডিজাইন দেখেন।
দেখেন 200 পেডি পেডি। কেউ যদি বলে শোন ভাই আমার এই ডিজাইনে ফেডি দেন, ফেডি দিমু।
হ্যাঁ পেটি দেবেন
কেউ যদি বলে শোন ভাই আমার নাই সব কালার থেকে 10টা 10 কালার দেন, এটাও দিমু, সমস্যা নেই।
তাও দেবো, কিন্তু কাস্টমার যেভাবে চাই আপনি সেভাবে দেবেন।
কাস্টমার যেমনি সুবিধা আমি ওইভাবেই দিমু, যাতে তারা শুরু করবে, যাতে আমি আমার কাস্টমার নষ্ট হয় না ভাই।
হ্যাঁ ওইভাবেই দেবেন তাই তো ভাই? নষ্ট না হয় তাই তো ভাই? আচ্ছা আচ্ছা ওকে।
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন 10 পিস 2500 টাকা প্যাকেজ থাকবে।
এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন 10 পিস 2500 টাকা। দেখেন কালারগুলো দেখেন, দেখছেন একদম।
হ্যাঁ তারপরে দেখেন এই যে এটা গেল গা।
হ্যাঁ হ্যাঁ
তারপরে যেটা নাকি 10 পিস 4000 টাকা যে প্যাকেজটা আছে, এটা আমি আপনার পূজা উপলক্ষে 100 টাকা পার পিস কম রাখবো, পার পিস 100 টাকা কম রাখবো।
100 টাকা প্রতি পিসে ভাই, এটা কিভাবে সম্ভব ভাই?
এই যে মালটা দেখেন, এটা ভাই আজকা ভাই কোনো লাভের কোনো বিষয় না ভাই, আজকা ভাই সব দিয়ে দিব যাতে কাস্টমার যে মনে করেন যে মন জয় করতে পারি।
হুম আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখছেন, ওয়াও,
এই যে ভাই দেখেন, দেখছেন 10 পিস 3000 টাকা থাকবো, 10 পিস 3000 টাকা আজকা, 300 টাকা করে।
10 পিস 3000 টাকা, প্রতি পিস 3300 টাকা। এগুলো বিক্রি করবে কত ভাই?
এটি বিক্রি হয় 500 অনায়াসে, 500 টাকা অনায়াসে বিক্রি করবো।
500 অনায়াসে বিক্রি পারবে তো ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন 100%, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আছেন আপনার, আচ্ছা এই আছেন ওড়নাটা দেখেন, হুম হুম, এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন মাত্র 3000 টাকা 10 পিস দেখেন।
এই যে জামা, এই সালোয়ার, ওনাটা দেখেন, একটা মাল দেখাই দেয়, যেহেতু ভিডিও বড় হয়ে জায়গা এই জন্য মনে হয় একটা মাল স্যাম্পল দেখাইলাম। এই যে দেখেন 10 পিস 3000। হ্যাঁ এই যে দেখেন 10 পিস 3000 টাকার প্যাকেজটা, এই যে দেখেন,
আজকে ডিজাইন দেখেন, কালার দেখেন, তাই তো ভাই?
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে ভাই দেখেন, ছিঁড়তো না ভাই আজকে সারা দিন ছিঁড়তো না ভাই, না ভাই।
এই যে দেখেন, ওরে ভাই ছিঁড়ে যাবে তো ভাই, ওরম টানলে সারাদিন টানলে ছিঁড়বে না, তাই তো ভাই?
এই যে জামা না সালোয়ার,
আচ্ছা, এই যে দেখেন আরেকটা দেখেন, বডিটা দেখেন, আজকে শুধু বডি দেখেন একদম পাগল হয়ে যাবে ভাই।
এই যে দেখেন
এই যে দেখেন একদম ফ্রি সাইজ, যত মোটাই হোক হবে ইনশাল্লাহ।
ফ্রি সাইজ বডি, ফ্রি সাইজ, হ্যাঁ 100% গ্যারান্টি।
এগুলো দিচ্ছেন মাত্র কত করে ভাই?
300 করে, 300 করে, 300 করে, 300 করে, 10 পিস 3000 টাকা বান্ডেল থাকবে।
এগুলো ভাই 300 করে, যে কোনো 10 পিস হলে তো দিতে পারবেন ভাই,
10 পিস 10 কালার দিয়ে দিব। কেউ যদি বলে আমি এক ডিজাইনে দিব 10 পিস, এটাও সম্ভব।
এটাও সম্ভব, তাই তো ভাই?
কেউ যদি বলে এক ডিজাইন 1000 পিস, এটাও সম্ভব।
এটাও সম্ভব, রাইট। আচ্ছা ওকে,
এই যে দেখেন, এই যে সুতি মাল, সুতি ফুল মার্কেট আছে 450, আমি দিয়ে দিলাম মাত্র ভাই 360 টাকায়, 360 টাকা সুতি, 100% সুতি।
এই যে দেখেন সুতির মাল রে ভাই, দেখছেন 360 টাকা।
এই যে দেখেন, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা অন্যান্য দোকানে বেচে 450, তাই তো ভাই?
450। এই যে সালোয়ার 360 টাকায়।
আচ্ছা, আর আপনি দিচ্ছেন 360 টাকা।
এই যে আমাদের কালার থাকবে, এই যে দেখেন, এই যে সব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কালারগুলো দেখেন, ওরে কালার রে ভাই, দেখছেন একদম দেখার মতন রে ভাই।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন আর একটা দেখেন, ওড়নাটা দেখেন, একদম মাথা নষ্ট ওড়না, দেখছেন?
এই যে দেখেন,
এটা কয় হাত আছে ওড়নাটা ভাই?
এই 5 হাতল না, হ্যাঁ 5 হাতল না, এটা থাকবে 360 টাকা।
পাকা 5 হাত আছে তো ভাই? হুম হুম, আচ্ছা,
তারপরে যে আপনার আরেকটা অফার দেখাই, এই যে কারচুপি, এই যে এটা দেখাইছে ইন্ডিয়ান কারচুপি, পূজা বলাকে সবাই খালি বিক্রি বিক্রি বিচারতেছে ভাই, ভাই কারচুপি কারচুপি কারচুপি, এই যে কারচুপি, ঠিক আছে, এই যে কারচুপি, এর মধ্যে ডিজাইন আছে 200, হ্যাঁ ফুল মার্কেটের অবস্থা 550।
এগুলো কি ভাই? এগুলো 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 কারচুপি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কারচুপি চলে আসছে, তাই তো ভাই? কারচুপি কি খুবই 200 ডিজাইন আছে ভাই? আচ্ছা আচ্ছা,
আর আমি দিয়ে দিব বা এই পূজা উপলক্ষে কোনো লাভ রাখতাম না, 1 টাকাও লাভ রাখতাম না, আজকে দিয়ে দিব মাত্র 400 টাকায়।
হ্যাঁ মাত্র 400 টাকা,
হ্যাঁ কারচুপি, ইন্ডিয়ান কারচুপি দিয়ে দিব মাত্র 400 টাকায়।
এই পূজা উপলক্ষে, তাই তো ভাই?
হ্যাঁ পূজা হলো কোনো ছাড় না, মানে কোনো লাভ নেই আজকে, এই মালটা দিয়ে দিলাম, হ্যাঁ এটা দিয়ে দিলাম, ঠিক আছে।
কোনো লাভ নেই আজকে, লাভ ছাড়াই, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন কাজগুলো দেখেন, দেখেন এই যে নিচের পাড়ের কাজ।
এই দেখেন 4 পিস, এই যে সালোয়ার, এই যে হাতার কাপড়, 4 পিস, এটা মাত্র 400 টাকায়।
আচ্ছা, এই যে হাতার অংশটা, আর অনলি, হ্যাঁ
এটা নিয়ে মনে করেন পূজাতে পরবেন, মনে করেন খুচরা যদি নিতে চান, যা নাকি আমাদের থেকে নিয়ে মহিলারা নিয়ে বিক্রি করে, ওদের থেকে নিতে গেলে এই মালটা লাগবে 800 900, আর আমি দিয়ে দিলাম মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা 4 পিস।
হ্যাঁ হ্যাঁ, 800-900 টাকা লাগবে, মাত্র 400 টাকা। দেখেন একদম কোয়ালিটি ফুল দেখেন, একদম দেখার মতন, তাই তো ভাই?
এই দেখেন, হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, প্রতিটা উন্নয় থাকবে টার্সেল, তাই তো ভাই?
প্রতিটা ওলনা থাকবে, টার্সেল থাকবে, তারপরে এই দেখেন অল বডি কাজ থাকবে,
হুম, এই দেখেন আর একটা দেখেন, ওয়াও, অল বডিতে কাজ করা, তাই তো?
অল বডিতে কাজ, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকায়।
মাত্র 400 টাকা দেখেন।
এই যে ডিজাইন দেয় না, ডিজাইন আছে 200 ডিজাইন, এই সব থাকবে 200 ডিজাইন, 200 ডিজাইন।
হ্যাঁ, এই দেখেন ডিজাইন দেখেন, কালার দেখেন, দেখছেন 200 ডিজাইন। হ্যাঁ ভাই, ভাই এত ডিজাইন পান করতে ভাই আপনি ভাই?
বা এর আমার হলো, আমরা হলো মাদার হোলসেল, আমাদের থেকে প্রতিদিন প্রতিটা কোয়ালিটি থেকে আমাদের ডিজাইন আসে, আমাদের থেকে নিয়ে অন্যান্য দোকান বিক্রি করে ভাই, আমরা হলো মাদার হোলসেলার।
ডিজাইন আছে, তাই তো ভাই? আপনি হচ্ছে মাদার হোলসেলার, এই জন্য আছেন আপনি এত কমে দিতে পারেন।
এই জন্য আমি এই যে আমি এই যে এই জায়গায় একটা কথা আছে, তোমার বিখ্যাত, তোমার নাম কি ফলে পরিচয়।
ফলে পড়েছে, রাইট।
এই যে এই কালামকারীটা আমি একটা এক্সাম্পল দিয়ে দিই, ফুল মার্কেটে বিক্রি করতেছিল আপনার মনে হয় 550, সর্বনিম্ন 500, আর আমি দিয়ে দিলাম মাত্র 5 টাকা লাভে 450 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন
এই যে দেখেন মাত্র 450 টাকায়, মাত্র 5 টাকা লাভে।
450 টাকা। এটা 5 টাকা লাভে দিয়ে দিয়েছেন ভাই।
আপনি তো আরো ভিডিও করতেছেন, দেখতেছেন অন্যান্য ভিডিওর মধ্যে 550, 500, আমি দিতেছি মাত্র 450 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন অনায়াসে দিচ্ছে তো ভাই 450 টাকা দেখেন, দেখছেন?
আমার কথা 100 হ্যাঁ ভাই, এটা বাইরে পেজ থেকে নিলে 700-800 টাকা লাগে।
এটা তো ভাই খুবই ভাইরাল একটা প্রোডাক্ট ভাই। হুম হুম,
এই মালটা আপনারা যদি অন্যান্য দোকান থেকে নিতে চান 700, 800, 600 টাকা লাগবো, ঠিক আছে?
600 টাকা লাগবে, রাইট।
পেজ থেকে নিলে। আর আমার থেকে নিতে চান মাত্র ভাইজান কত?
কত ভাই?
মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা দেখেন।
এই যে দেখেন, এই যে দেখেন 400।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ওনারা দেখেন, দেখেন।
এর মধ্যে ডিজাইন কিন্তু একটা না ভাই, এই যে ডিজাইন দেন, এই যে ডিজাইন অভাব নাকি, এই যে ডিজাইন অভাব নাকি, কেন ডিজাইন হাজার হাজার কালেকশন।
হ্যাঁ, এই যে ডিজাইন দেখেন, দেখছেন? এগুলো সব ডিজাইন, তাই তো ভাই? অভাব নেই, একদম হিউজ পরিমাণ ডিজাইন আছে, তাই তো ভাই?
এই যে দেখেন এই সপ্তাহের ডিজাইন ভাইরাল।
এই যে একদম গরম রয়েছে ভাই এগুলো ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, আপনি মাল দেখলে আপনিই কইবেন ভাই আমি বাসায় একটা নিয়ে যাই।
এই যে দেখছেন, এই যে দেখছেন, একদম ফার্স্ট ক্লাস তো ভাই রে ভাই, মাত্র আসে।
এই যে দেখেন এইটা মাত্র আসছে ভাই, এটা একদম ভাইরাল, মাত্র এটা ভাইরাল ভাইরাল ভাইরাল। দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন এই যে পূজা উপলক্ষে নাকি কালেকশন করেছেন ভাই?
হ্যাঁ ভাই, এই যে দেখেন সব পূজার কালেকশন ভাই, এই যে দেখেন মাত্র 450 টাকায় কালামকারী মাল 450 টাকা।
এই দেখেন, দেখছেন? ও মাত্র 450 টাকা দেখেন, একদম
গাউসিয়ার ইতিহাসে কেউ দিব না, আমি সুমন ছাড়া কেউ দিবে না ভাই, টপ চার্জ কালেকশন ছাড়া কেউ দিতে পারবে না।
এই ইতিহাসেই প্রথম, তাই তো ভাই? কেউ দিতে পারবে না, রাইট। আচ্ছা, এই যে দেখেন, দেখছেন 450 টাকা।
এই যে দেখেন 450। হ্যাঁ, তারপরে এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, আমার তো যা ডিজাইন দেখবেন সব নতুন মাল, সব আপডেট মাল, সব রুচিসম্মত মাল।
হুম হুম, একদম দেখছেন মানসম্মত, তাই তো ভাই?
এই যে দেখেন, ঠিক আছে, এটা থাকলে আপনার মাত্র 450 টাকা, 700-800 টাকা বিক্রি করবেন।
এই যে দেখেন আরেকটা দেখেন, ওরে ভাই 450। এগুলো তো অনায়াসে 700 800 900 টাকা বিক্রি করতে পারবে ভাই।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে এসি কটন, ফুল মার্কেট এই মালটা বিক্রি হতো 550 600 টাকা।
এসি কটন আছে নাকি ভাই? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক পিস মাল 100 টাকা 50 100 টাকা পাইকারি ব্যবসা করে, আর আমি এই মালের মধ্যে 5 টাকা ব্যবসা করবো।
আচ্ছা, মাত্র 5 টাকা লাভে দিয়ে দেন ভাই।
হ্যাঁ, 5 টাকা। এই যে দেখেন
এই দেখেন 5 টাকা লাভে দিয়ে দিয়েছেন, দেখছেন?
এই মালটা 700-800 টাকা মাল দিয়ে দিলাম ফুল বড়িতে, মাত্র কত দিন জানেন ভাই?
এটা তো ভাই ফুল বডিতে কাজ করা ভাই। ভাই কাপড়টা কি ভাই? কত ভাই?
এটা এসি কটন সবাই বিক্রি হতো 550 600, আর আমি দিয়ে দিলাম মাত্র 450, মাত্র 450, মাত্র 450, মাত্র 450।
মাত্র 450। কি কয় রে ভাই, দেখছেন একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, তারপরে হলো এই যে দেখেন, এই যে সালোয়ার, এই যে আপনার হাতার কাপড়, এই যে এটা আপনার ওড়না, ঠিক আছে?
এই দেখেন সালোয়ারটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন,
এই
এই দেখেন ওড়নাটা দেখেন।
যে এটা আপনার ওড়না 450, ঠিক আছে?
ও ভাই দেখছেন একদম, দেখেন ওড়নাটা দেখেন, ফুল ওড়নাতে কাজ করা আছে দেখেন।
এই দেখেন, এই দেখেন, এটি সব 450, ঠিক আছে?
এই দেখেন 450 টাকা।
এই দেখেন এটি 450 টাকা, এটি সব 450, এই যে সব 450, সব 400।
এগুলো কত ভাই? 450। এই এটা কাজ করা তো ভাই, এগুলো কাজ করা, কাজ করা, তাই তো ভাই?
হ্যাঁ, এটি সব কাজ করে, এই যে দেখলাম। হ্যাঁ, তারপর আপনি দেখেন এই যে পাকিস্তানি মালের মধ্যে আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাকিস্তানের ভিতরে আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পাকিস্তানি মধ্যে।
এই ভাই এই ডলে কি এগুলো ভাই
হ্যাঁ, এই ডলের মধ্যে সব মনে করেন যে সব নতুন নতুন আপডেট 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 থাকবো, ঠিক আছে?
সব নতুন নতুন কালেকশন দেখছেন। আচ্ছা এদিকে দেখেন একদম পেটি পেটি কালেকশন রয়েছে।
কেন পাকিজা থাকবো, এই পাকিস্তানি থাকবো, কালামকারি থাকবো, জয়পুরি থাকবো, মানে যা চান সব পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব পাইবে, তাই তো ভাই?
এই দেখেন একটা হিট কালেকশন।
একই ছাদের আপনার টপ চয়েস কালেকশন আসলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
ভাই আমার থেকে নিয়ে 10টা 15টা দোকান বিক্রি করে। এই যে একটা মাল দেখাই যাচ্ছি, এটা হলো আপনার এই দেখেন ডিজিটাল এই পাকিস্তানি কপি, এই দেখেন, ঠিক আছে।
এই দেখেন পাকিস্তানি কপি, আর
এই মালটা ফুল মার্কেটে বিক্রি হতেছে মনে করেন যে 750, 650, আমি দিয়ে দিলাম মাত্র 550, মাত্র 550।
হ্যাঁ 650, মাত্র 550।
দেন কি রাজকীয় ডিজাইন ভাই, এটা 5 টাকাই লাভ করছি ভাই।
এটাও কি 5 টাকা লাভে দিয়েছেন ভাই? এটাও 5 টাকা লাভ হয়েছে ভাই।
হ্যাঁ ভাই, সব 5 টাকা লাভে থাকবো আজকে ভাই।
পাইকারি দামে 5 টাকা লাভ তো ভাই একদম।
এই যে ভাই দেখেন, এই যে ভাই সালোয়ার, এই যে ভাই ওড়না।
এই যে দেখেন, হ্যাঁ
কেউ যদি বলে ভাই এই মালটা আমার বান্ডেল লাগবো, তার জন্য হলে এই যে এটা বান্ডেল বান্ডেল।
হ্যাঁ হ্যাঁ, এই যে বান্ডিল বান্ডিল, তাই তো ভাই?
কেউ যদি বলে ভাই 10টা 10 কালার দিবেন, হ্যাঁ গেলে গেলে যে এমনি সব এই যে 10টা 10 কালার দিব, ঠিক আছে।
হ্যাঁ, 10 কালার দিতে পারবেন, তাই তো ভাই?
কেউ যদি বলে ভাই পাকিজার মধ্যে ভাই যে এমনি আমার এটির সব পাকিজা, ঠিক আছে, পাকিজার ডিজাইন আছে মানুষের 2টা থাকে না, আমাদের 200 ডিজাইন।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, 200 ডিজাইন, তাই তো ভাই?
কেন পাকিস্তানি আছে মানে 300 ডিজাইন।
আচ্ছা আচ্ছা, ডিজাইনের শেষ নেই, তাই তো ভাই?
আমার ডিজাইনের শেষ নেই, ডিজাইনের কোনো শেষ নাই।
এই যে উন্নারা দেখেন, এই দেখেন ভাই, এগুলো রং উঠবে না তো ভাই?
এই যে 100% গ্যারান্টি। এই যে একটা কোয়ালিটি একবারে ভাই, এই যে একটা কোয়ালিটি আমার প্রতি সপ্তাহে 200-300 পিস লাগবে, মাস্ট, এটা লাগবেই।
100% গ্যারান্টি, ঘর মুছা পর্যন্ত গ্যারান্টি ভাই। আচ্ছা আচ্ছা, এটা তো খুবই ভাইরাল একটা প্রোডাক্ট লাগে।
এটা ভাইরাল প্রোডাক্ট ভাই, এটা আমার লাগেই ভাই। এই যে দেখেন, এই যে 550, মাত্র 550, 550।
এই দেখেন, দেখছেন? ওয়াও, 550 টাকা। দেখছেন ডিজাইন দেখেন, এই দেখেন, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন?
তারপরে দেখেন ব্ল্যাক, ব্ল্যাক লাভার যারা আছে আমার মতো, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাক লাভার, এই যে দেখেন,
এটা ব্ল্যাক লাভার, হ্যাঁ ভাই, যারা আপনি ব্ল্যাক পছন্দ করে এই যে তাদের জন্য। এই যে দেখেন, ওয়ারে ভাই, এটা তো যত মোটা হোক হবে না ভাই।
এই যে দেখেন রাজকীয় ডিজাইন। যত না যদি বলে টাক দিয়ে নামাবে মানুষ এই লোকেরও।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, মাত্র এটা লং আছে কতটুকু ভাই?
এই যে দেখেন মাত্র 550। এই যে দেখেন, এটা লং আছে ভাই 48 প্লাস।
থ্রি পিসটা ভাই 48 প্লাস। ওকে, হুম হুম,
হ্যাঁ, তারপরে এটা গেল। তারপরে এই যে আপনি দেখায় পাকিজা, হ্যাঁ পাকিজা, এই দেখেন
এই দেখেন পাকিজা, হ্যাঁ ভাই, আচ্ছা এই দেখেন, দেখছেন এটা অরিজিনাল পাকিজা ভাই।
অরিজিনাল পাকিজা।
হুম,
এটা কাপড়টা আপনি ধরেন, আমরা ধরলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন কত বড়, দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন কত বড়, ঠিক আছে। এই যে দেখেন ব্যাকপার্টটা দেখেন আর অনেক সুন্দর।
এই আছেন আপনার ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে তো আরো চমৎকার তো ভাই।
হ্যাঁ ভাই, এই যে দেখেন 900 টাকার থ্রি পিস, এসি ভাই পুরো 900 টাকার থ্রি পিস আজকে দিয়ে দিই ভাই মাত্র ভাই 650 টাকা, 650 টাকা, 650 টাকা পাকিজা।
কাপড়টা কিরে ভাই, ওরে ভাই, ভাই এটা পরলে তো ভাই এসি লাগবে না ভাই। হ্যাঁ, মাত্র 650 টাকা, 900 টাকা থ্রি পিস,
হ্যাঁ 900 টাকা থ্রি পিস। এটা হলো ফ্রি সাইজ, একটা স্লিম বোর্ড, এটা না, এটা হলো ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ। এই যাচ্ছেন ওড়নাটা দেখেন একদম, এই যে দেখেন ওড়নাটা দেখছেন,
এই যে দেখেন, এই যে দেখেন, এটা হলো আপনার 650। এর মধ্যে ডিজাইন আছে 200 প্লাস, 200 প্লাস।
200 প্লাস আছে ভাই।
আমার থেকে প্রতিদিন না হলে 20টা 30টা দোকানে নিয়ে মনে করেন মাল বিক্রি করতেছে।
আচ্ছা,
আমরা হলো হোলসেলার, হ্যাঁ মাদার হোলসেলার।
মাদার হোলসেলার, তাই তো ভাই?
এই যে দেখেন, দেখেন কি রাজকীয় ডিজাইন
আচ্ছা, এই যে দেখেন রাস রে ভাই, দেখছেন একদম দেখেন,
দেখছেন ভাই, এই দেখেন কি রাজকীয় ব্ল্যাক লাভার। ব্যাকপার্টটা দেখেন আরো অনেক সুন্দর।
তো অনেক মোটা তো ভাই, দেখছেন, এই দেখছেন
হ্যাঁ ভাই, 1000 টাকা থ্রি পিস মাত্র দিয়ে দিলাম 650 টাকায়, 650 টাকায়।
মাত্র 650 টাকা, 1000 টাকা থ্রি পিস ভাই।
হ্যাঁ এই যে দেখেন পাকিজা,
এই যে আরেকটা দেখেন পাকিজা, অরিজিনাল পাকিজা ভাই,
আমার ডিজাইন আছে ভাই 200। এই পাকিজা যদি দেখায়, এই পাকিজাই দেখাইতে পারবেন 200, 7 দিন ধরে দেখাইতে পারবেন সব কোয়ালিটি বিল্ডার।
7 দিন ধরে দেখা যাচ্ছে ভাই। এই যে দেখেন, দেখছেন
এই দেখো সব 650।
সব 650 টাকা।
হ্যাঁ 650,
আচ্ছা, এগুলো সাধারণত বিক্রি করবে 1000-1200 টাকা বিক্রি করতে পারে না ভাই, কথাই লাগবে না।
এটা কোনো কথা লাগবে না ভাই। হ্যাঁ তারপরে এই যে আপনার একটা মাল দেখেন, এই যে ডিজিটাল, এই যে সব ডিজিটাল, ডিজিটাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে দেখছেন এদিকে দেখেন, এই যে ডিজিটাল, এগুলো সব ডিজিটাল না ভাই এগুলো ভাই?
হ্যাঁ এই যে ডিজিটাল, এই যে কেউ যদি বলে ভাই আমি এই 10 পিস নিমু বা 5 পিস নিমু, এনতে সব 5টা 5 কালার দিতে পারবো।
হ্যাঁ
কেউ যদি আমার বান্ডেল দেন, এই যে বান্ডেল দিমু, এই যে বান্ডেল গোডাউন থেকে বাইকের দিয়ে দিমু।
হুম হুম বান্ডিলও আছে তাই তো ভাই? আর গোডাউন এগুলো কি স্যাম্পল নাকি ভাই?
পাশেরটা আমার গোডাউন, এটি স্যাম্পল, পাশেরটা আমার গোডাউন, বলবেন খালি দিয়ে দিব।
এগুলো পাশে আবার গোডাউনও আছে দেখেন, এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন, এটা ব্যাক পার্টটা, এই যে সামনের পার্টটা দেখেন,
এই দেখেন ফ্রন্ট সাইডটা দেখেন, দেখছেন?
এই যে
মাশাআল্লাহ, থ্রি পিসটা দেখেন একদম হ্যাঁ
1000 টাকা থ্রি পিস ফুল মার্কেট বেচেছে, মাল হার জমজম নোট করে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ
আর আমি দিয়ে দিলাম মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা ডিজিটাল।
মাত্র 750 টাকা, 1000 টাকা থ্রি পিস তাই তো ভাই?
হ্যাঁ, 1000 টাকা সবাই পাইকারি বিক্রি হতেছে, আমি দিয়ে দিলাম 750 টাকা ডিজিটাল মালহার জমজম।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যারা নাকি প্রবাসী আছে এসব মাল যদি কিনতে যান খুচরা একটা লাগবে 1100 1200 আপনাকে, আর আমার থেকে পাইতেছেন মাত্র 500 আর 750 টাকায়।
জমজম দেখছেন? হ্যাঁ হ্যাঁ, আমার কাস্টমার ভাই বিদেশ থেকে অর্ডার করতে পারবে না ভাই?
ভাই আমার মাল আপনার সারা বিশ্ব থেকে আমার মাল অর্ডার করে, সারা বিশ্ব থেকে।
সারা বিশ্ব থেকে?
আপনি আমার মনে করেন মাল দেখবেন, নিমুতে পছন্দ করবেন, করলে 500 টাকা আমার বিকাশ করবেন, আমার নাম্বার বিকাশ করে দিলে আপনি 50,000 টাকা পর্যন্ত মাল আপনার কন্ডিশনের মধ্যে নিতে পারবেন।
হুম হ্যাঁ হুম হুম টাকা মার যাওয়ার কোনো সিস্টেম নেই ভাই।
বা এই যে এই নাম্বারে, এই যে 15 নাম্বারে আপনি টাকা পাঠাবেন, এই যে এটা 01966223315, এই নাম্বারে টাকা পাঠাই স্ক্রিনশট মাইরা যদি বলেন যে ভাই আমি আপনার মাল টাকা পাঠাইছি মাল পাই নাই, আপনার মনে করেন যে 1 লাখ টাকা পুরস্কার দিন, 1 লাখ টাকা।
এই 15 লাস্টে যেটা 15, 1 লাখ টাকা পুরস্কার দেবে তাই তো ভাই? আচ্ছা এই যে দেখেন ভাই, আপনি কি বাইরের রাষ্ট্র কি মাল পাঠান নাকি ভাই?
এই যে দেখেন ভাই, আপনি বাইরে মাল পাঠান কিন্তু বাইরে থেকে আপনি অর্ডার করলে, যেমন বাসায় যারা নাকি বাইরে আছে বাসায় ব্যবহার করতেছে বা
বাইরে থেকে? হ্যাঁ হ্যাঁ, বাসাতে দেশের ঠিকানা দিলে হ্যাঁ
ওয়াইফ আছে বা ভাই আছে বোন ব্যবসা করতেছে বা ওনার আব্বাই ব্যবসা করতেছে, বলবেন আমি মনে করেন যে মাল কুরিয়ারের মাধ্যমে পাঠাই দিব।
পাঠাই দেবেন। এই যে দেখেন, দেখছেন?
হ্যাঁ এই দেখেন ডিজিটাল মালহার জমজম, এই সপ্তাহের আপডেট ডিজাইন, ঠিক আছে।
জমজম দেখেন, একদম নতুন আপডেট তাই তো ভাই?
হ্যাঁ এই যে সেলোয়ার ওড়না, হ্যাঁ এরিয়া অনেক সফট।
দেখেন কাপড়গুলো কি রে ভাই দেখছেন, একদম অনেক সব ব্যবহার করে আরাম তাই তো ভাই?
এইসব কাস্টমার মনে হয় মাল নিলে কাস্টমার মনে করেন যে নষ্ট হইব না, এসব দিলে কাস্টমার বাড়বই।
হ্যাঁ না বাড়বই, রাইট। আচ্ছা এই যে দেখেন
হ্যাঁ ভাই এই দেখেন, এর নিয়ে একটা 1200 1300 বিক্রি করবেন, আর আমি একমাত্র 750। এই দেখেন 750 টাকা ডিজিটাল মালহার জমজম।
মাত্র 750 টাকা ভাই, কি কয় রে ভাই, একদম কোয়ালিটি বলতো ভাই একদম দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, তারপর দেখেন এই যে আপনার ইন্ডিয়ান বোরিং, হ্যাঁ সুতি, এই দেখেন ফুল মার্কেট এটা বেচতেছে মনে করেন যে আপনার 1000 টাকা 1200 টাকা, আর আমি দিয়ে দিলাম এটা 900 টাকায়।
ইন্ডিয়ান বোরিং নাকি ভাই? হুম আচ্ছা আচ্ছা, মাত্র 900 টাকা।
এই দেখেন,
এই দেখেন, দেখছেন? ওরে ভাই নিচে কাজ করেন বোরিং দিয়ে তাই তো ভাই?
হ্যাঁ এই দেখেন,
এই যে দেখেন, এগুলো দিচ্ছেন মাত্র কত ভাই?
তারপরে হলো এটা হলো 900।
900 টাকা।
এই যে ডিজাইন আছে অনেকগুলি।
এই দেখেন ডিজাইনগুলো দেখেন, দেখছেন?
হুম হুম ওনারা দেখেন ভাই, ওনারা রাজকীয় ওনা, এই যে দেখেন ফুল বডিতে কাজ, দেখেন।
ডিজাইন দেখলে কালার আছে দেখেন প্রচুর পরিমাণ আছে তাই তো ভাই? এই যে ওনারা দেখেন, ও রাজকীয় ওনায় তো কাজ করে ভাই, যেটা সিকোয়েন্সের কাজ করে নাকি ভাই? পরে
হ্যাঁ ভাই ফুল বডি সিকোয়েন্স কাজ, এর ইন্ডিয়ান কাপড়, ঠিক আছে।
সিকোয়েন্স করা আছে। আচ্ছা আচ্ছা, আবার বোরিং এর কাজ করা আছে ওনাতে দেখেন, দেখছেন তাই তো ভাই?
তারপরে এই যে আপনারা দেখেন, হ্যাঁ হ্যাঁ, তারপর আপনি দেখেন এই যে আরেকটা থ্রি পিস
ওনার বোরিং দেখে দেখছেন ওই যে
পূজার কালেকশন ভাই। হ্যাঁ ভাই ফুল মার্কেট বিক্রি হতে জানেন 2200 2300 টাকা, আর আমি 1000 টাকা কম দিব ভাই, 1000 টাকা কম দিব জান, পাইকারি রেটে দিয়ে দিব।
একদম পূজার কালেকশন তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1000 টাকা কম দেবেন পাইকারি রেটে,
হ্যাঁ 2200 টাকার মাল দিয়ে দিলাম মাত্র 1200 টাকায়, মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকায়।
এই যে দেখেন
কি কয় রে ভাই, এই তো অনায়াসে ভাই 1500 1700 টাকা বিক্রি হবে ভাই।
কোনো কথা লাগতো না ভাই, মাত্র 1200 টাকা দিয়ে দিলাম।
কোনো এগুলো কালার আছে না ভাই?
এই দেখেন, হ্যাঁ ভাই হাতের কাপড়, এই যে দেখেন, এই যে সব আছে গোডাউনতে দিয়ে দিলাম, এই দেখেন সব কালার থাকবো।
এটা ভাই এটা কালার আছে তাই তো ভাই? এই দেখেন কালারগুলো দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যাচ্ছেন আপনার সেলোয়ারের কাপড়টা, আর এই আছেন আপনার ওড়নাটা।
তারপর দেখেন এই যে দেখেন, ওনাটা, এই দেখেন ওনাটা ভাই আছে হইলো আপনার 5 হাত একুরেট।
ওড়নাটা কতটুকু আছে ভাই? অ্যাকুরেট 5 হাত আছে, কম নাই দেখছেন?
অনেকে ওনা কম হয় কিন্তু কম নাই, এই যে কম হওয়ার কোনো সুযোগ নাই।
এই যে দেখেন মাশাআল্লাহ,
তারপর আমরা এটা গেল, তারপর আমরা বাটিকের মধ্যে আসি।
এগুলো কি সব বাটিক নাকি ভাই?
হ্যাঁ ভাই বাটিক, এই বাটিক মাল কিন্তু আমি নিজে করি ভাই এসব, হ্যাঁ নিজস্ব কারখানা।
এগুলো দেখেন সব বাটিক, এগুলো নিজে নিজেই তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন বাটিক দেখেন, দেখছেন?
এই দেখেন বাটিকের মধ্যে আরি কাজ, হ্যাঁ ফুল বডিতে আরি কাজ, ফুল মার্কেটে বিক্রি করতেছে, এটা মনে করেন যে আপনার ৫৫০ টাকায়, আর আমি দিয়ে দিলাম 480 টাকায়, মাত্র 480 টাকা আরি কাজ করায়।
হ্যাঁ হ্যাঁ, আড়ি কাজ করে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মাত্র 480 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন আপনার স্যালাডটা দেখেন ম্যাচিং, এই হাতার কাছে বাটিক মানে তো ফোর ফার্স্ট ভাই।
তারপরে দেখেন এই যে সালোয়ার, এই যে হাতার কাপড় 4 পিস, হ্যাঁ 4 পিস। এই যে দেখেন, আর আমরা যেহেতু মাদার হোলসেলার, আমরা যেহেতু আরো কম পাইতেছেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন 480 টাকায়, 480, 700 না 480, হ্যাঁ।
এই যে দেখেন, দেখছেন 780 টাকা দেখেন, 480। হ্যাঁ আচ্ছা আচ্ছা, সিকোয়েন্স আছে বাটিকের ভিতরে, কি লাগবে সবই আছে।
তারপরে যে বাটিকের মধ্যে সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্স ৫৫০ টাকার থ্রি পিস সবাই বিক্রি করতেছে, কোনো কথা নেই, 2.5 হাত বড়, আর আমি বিক্রি করলাম 500 টাকায়, 500 বাদ দেন 480, লাভ ছাড়া দিয়ে দিলাম, সব 480 টাকা দিয়ে দিলাম, লাভ ছাড়া দিয়ে দিলাম ভাই।
480, আরো 20 টাকা কমাই দিয়েছেন ভাই, মানে লাভ ছাড়াই করে দিয়ে দিয়েছেন তাই তো ভাই? আর সিকোয়েন্সের ভিতরে তাই তো ভাই, ফুল বডিতে সিকোয়েন্সের তাই তো ভাই?
হ্যাঁ ভাই ফুল বডিতে সিকোয়েন্স, সামনে পিছনে সিকোয়েন্স আছে, সামনে সরি সামনের পার্ট সিকোয়েন্স।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, বিশাল বড় পাকা 5 হাত নামাজ ওড়না।
এই যে দেখেন, ঠিক আছে, বিশাল বড় নামাজ না। তারপর আপনি আসেন এই দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন আরেকটা দেখেন, এটা কি তো ভাই? এটা তো এটা পুরো আগুন তো ভাই।
দেখেন আপনি এর মধ্যে কালার আছে ভাই, এই যে দেখেন ফেডি আছে, এই দেখেন, এই দেখেন কি কালার আছে, হ্যাঁ এটি ফেডির ফেডি, হ্যাঁ এই যে দেখেন,
এই যে দেখেন, এই যে পেটি আছে তাই তো ভাই? এটা কি পেটি নাকি পেটি ভাই? পেটি পেটি, কালার আছে দেখেন। এই যে দেখেন,
এই যে 3 হাত বর, হ্যাঁ 650 টাকা থ্রি পিস, মাত্র দিয়ে দিলাম 600 টাকায়, মাত্র 600 টাকায় দিয়ে দিলাম, 3 হাত বরের।
এই যে দেখেন, 3 হাত বড়, মাত্র 600 টাকায়, 3 হাত বহরের তাই তো ভাই?
এই যে সালোয়ার, হ্যাঁ 4 পিস, এই যে ওড়না,
আচ্ছা আচ্ছা, এটা তো এখন তো ফোর পার্ট তাই তো ভাই এগুলো ভাই? আচ্ছা, এই আছেন ওড়নাটা, এই আছেন আপনার হাতাটা তাই তো ভাই?
এই দেখেন ভাই কত বড়, আমরা কাস্টমার নিলে বলবো যে ভাই এত বড় থ্রি পিস আগে পাইনি।
হ্যাঁ, এই যে দেখেন, দেখছেন একদম এটা অর্গেন্ডি, এটা টার্সেলও আছে তাই তো ভাই?
এই দেখেন এগুলো অর্গেন্ডি মাল কিন্তু ভাই, হ্যাঁ অর্গেন্ডি মাল, হ্যাঁ। তারপর দেখেন এই যে দেবদাস, অর্গেন্ডির মধ্যে দেবদাস ভাই সব আছে আমার কাছে, দেখাইলে আমি সারাদিন দেখাইতে পারবো ভাই।
দেবদাসও আছে নাকি ভাই? সারাদিন দেখালে শেষ হবে না তাই তো ভাই?
হ্যাঁ ভাই, তারপর গোড়ানো ডিজাইন যদি দেখায় তাহলে সারাদিন দেখাতে পারতাম। এই দেখেন, ঠিক আছে, এই দেখেন এটা হলো আপনার ৫৫০ টাকায়, মাত্র 600 টাকার মাল ৫৫০ টাকায়।
এই যে দেখেন দেবদাস, ওয়াও, মাত্র ৫৫০ টাকা দিয়ে দিয়েছেন ভাই, 50 টাকা কমাই দিয়েছেন।
এই যে সালোয়ার ওড়না, হ্যাঁ 50 টাকা কম। এই যে দেখেন সালোয়ারটা দেয়,
আচ্ছা, এই যে দেখেন, দেখছেন ওড়নাটা দেখেন, এই ওড়নাটা টার্সেলও আছে বারা।
হ্যাঁ ওনার টার্সেল আছে, এই দেখেন,
এই দেখছেন একদম ইনটেক তাই তো ভাই?
হ্যাঁ এই যে
আচ্ছা আচ্ছা, এই দেখেন, ওয়াও।
মাত্র মাত্র 550।
ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখাই দেবেন, আর যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই, তারপরে মনে করেন যে যারা নাকি আমাদেরকে 50,000 টাকা মাল নিব, অন্যান্য দোকান থেকে মিনিমাম 7,000 8,000 টাকা কম পাইতেছে পাইকারি দামে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে যারা নাকি মনে করেন যে 40,000 20,000 30,000 টাকা মাল নিছে, আপনি মনে করেন যে 10 পিস মাল, 5 পিস মাল, 20 পিস মাল থেকে গেল, 6 মাস গেছে গা, কোনো টেনশন করবেন না, আপনি এক্সচেঞ্জ করে নেবেন, রিটার্ন করবেন, রিটার্ন করলে টাকা তো ফেরত হইব না, তুমি মাল দিচ্ছেন মালের পরিবর্তে মাল চেঞ্জ করে নেবেন, ঠিক আছে।
হ্যাঁ, থেকে গেছে, কোনো টেনশন নেই। হ্যাঁ না, মাল চেঞ্জ করে নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা দেখছেন, হ্যাঁ এই যে দেখেন আরেকটা দেখেন, দেখছেন?
যারা নাকি প্রবাসী বাইরে আছে ভিডিও দেখবেন, ভিডিও দেখে মনে করেন যে আপনি মাল নেবেন। এই দেখেন, এই যে দেখেন সারা বাংলাদেশ আমার মাল যায়, সারা বাংলাদেশ।
ওরে ভাই, সারা বাংলাদেশের 64 জেলায় দেয় তাই তো ভাই?
হ্যাঁ আপনি যদি মনে করেন যে বাজারে যান, বাজারে গেলে মনে করেন যে বিলটা নাকি আপনার খুচরা হবে কিনতে যান, মনে করেন আপনার 10,000 12,000 টাকা লাগতেছে, 8 পিস 12 পিস মালে, সেই বিলটা আমার থেকে করতে পারেন আপনার 7,000 টাকা 6,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 7,000 6,000 টাকা করতে হবে।
হ্যাঁ ভাই, আপনারা তো নিজেই দেখতেছেন এই মালগুলো বিক্রি করে মনে করেন 900 1000, আমি বিক্রি করছি 600।
রাইট, আচ্ছা, 900 1000 টাকা বিক্রি করে, অনায়াসে বিক্রি করে ভাই।
এই মালগুলো বিক্রি করতে আমাদের থেকে নিয়ে 450 500, আমি বিক্রি করছি 250।
হ্যাঁ হ্যাঁ, 250 টাকা।
তারপরে মনে হয় যে এটা কালামকারি মাল, এটি সবাই বিক্রি করতেছে মনে হয় গাউসিয়া মার্কেটে 550, হ্যাঁ 500, আমি মনে হয় 5 টাকা লাভ দিয়ে দিলাম 450।
এই যে দেখেন এই মালগুলো ভাই, এই যে দেখেন, হ্যাঁ
তারপরে এই যে এটা দেখেন 350 টাকা সুতি মাল, তারপরে হ্যাঁ 100% সুতি।
450 টাকা। এই দেখেন 350 টাকা সুতি মাল, অরিজিনাল সুতি ভাই।
তারপরে এই যে দেখেন এই যে এসব মাল যদি কয় কেউ রে ভাই 450 টাকা, এটাকে বিশ্বাস করবো?
আচ্ছা আচ্ছা, এই দেখেন, না না না, আপনি দিয়ে দেন।
আমি দিয়ে দিলাম ভাই, আমি দিয়ে দিলাম, ঠিক আছে 450 ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 450 টাকা তাই তো ভাই? দেখেন
তারপরে পাকিজাতে দইরা পাকিস্তানিতে দইরা এমন কোনো কোয়ালিটি নাই যে আমার দোকানে নাই, মনে করেন ভিডিওর মধ্যে সব আছে, সব আছে।
হ্যাঁ নাই তাই তো ভাই? থ্রি পিস জগতে ইনশাল্লাহ এভরিথিং সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
তারপর আমার শাড়ির দোকান আছে, আপনার যদি লাগে আমি ওইটাতে দিতে পারবো।
আচ্ছা ভাই ঠিক আছে, তো লাস্টে শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেস হইলো আপনার টপ চয়েস কালেকশন, ভুলতা গাউসিয়া মার্কেট, দ্বিতীয় তলা, 87-88 নাম্বার দোকান।
হ্যাঁ
আর এই যে স্ক্রিনে দেওয়া এই তিনটা নাম্বারের মধ্যে আপনার যোগাযোগ করবেন। এই যে দেখেন, হ্যাঁ কেউ যদি বলেন যে না এই যে স্ক্যানার করবেন, এই যে দেন স্ক্যানার করা সব আছে, আপডেট সব আসবে।
এই যে দেখছেন, এই যে স্ক্যানার আছে তাই তো ভাই? সবই আছে ইনশাল্লাহ, তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকুন ভাই।